চোখ মুখের তো অবস্থা দেখতে পাচ্ছ, সেই সকাল থেকে একটু আগে বাড়ি আসলাম, সারা দিনই প্রায় ট্রেন জার্নি। প্রথমে নৈহাটি বড়মার ওখানে গিয়ে পুজো দিলাম, প্রায় 1 ঘন্টা রোদের মধ্যে লাইন দিয়ে পুজো দিয়ে ওখান থেকে সোজা ট্রেন ধরে চলে গেছিলাম মানে সোদপুরে শ্রীলেদার্সে সবার জন্য টুকিটাকি জিনিস কিনতে। চলো তাহলে দেখাই, ফার্স্টেই দেখাবো আমাদের সোনার জন্য কি কি আনা হয়েছে। মানে আমি একা আনিনি, আমি আর আমার বান্ধবী, ওই যে মুখে আজকে বসে আছে, ওর মনটা খারাপ। আচ্ছা, ওর জন্য ও আমাকে বায়না করেছিল যে জুতো আনো যায় না, আমার জন্য বক্স আনবে। রানাঘাটের ট্রেন টাইম দেখে আবার টোটো রিজার্ভ করে এই বক্স নিয়ে এসেছি, বক্স নিয়ে দৌড়ে দৌড়ে ট্রেন ধরেছি। নাও তোমার বক্স। এবার সোনার জুতো দেখাই। এই জুতোটা সোনার ঠাম্মি দিয়েছে সোনাকে, কেমন হয়েছে বলো?
এটা ভীষণ সুন্দর লাগছে। রায়নের দুটো জুতোই খুব সুন্দর হয়েছে।
আর এই জুতোটা আমি দিয়েছি। আমি কদিন আগে বেবি হাট থেকে একটা শু দিয়েছিলাম, এটা দিয়েছে। ও মাঝে মাঝে কোনো অনুষ্ঠান হলে পাঞ্জাবি পরে, পাঞ্জাবি টাঞ্জাবি পরলে এইসব জুতো পরলে বেশ ভালো লাগে, ওই জন্য এই জুতোটা দিয়েছি। এবার দেখাবো আমার কন্যা, আমার মেয়ের জুতো। আমার মেয়ের এই জুতোটা কেনা হয়েছে, আমি কিনিনি, ওর মামুনি দিয়েছে এই জুতোটা। দেখো কি সুন্দর, ওর পছন্দের, ভিডিও কল করা হয়েছিল, ও পছন্দ করেছিল। আর এই শুটা আমরা দুজন মিলে দিয়েছি,
একটা মামুনি একটা মা।
তা বলতে পারো, দুজন মিলে ভাগযোগ করেই দেয়া হয়েছে। কেমন হয়েছে দেখো। আর এই জুতোটা আমি দিয়েছি, ও পছন্দ করেছে। আমি ভিডিও কল করেছিলাম, আমি বললাম জিন্স বলো ওয়ান পিস বলো, ওর সঙ্গে পরার জন্য আমিই দিয়েছি এই জুতোটা। এবার দেখাবো আমার বান্ধবীর জুতো। এই যে শু, এই শু সেম আমিও নিয়েছি, সেটা পরে দেখাচ্ছি। আর এই একটা জুতো, সেম জুতো আমারও আছে। আজকে আমরা দুই বান্ধবী প্রায় সেম সেম নিয়েছি। কিন্তু একটা কথা কি জানো, আমি একটু পরে যখন আমার জুতো দেখাবো, একটা কালো জুতো দেখাবো, সেম জুতো ও নিয়ে না ভুল করে রেখে চলে এসেছে। আর এই ব্যাগটা নিয়েছে ও ওর জন্য।
আর এই ব্যাগটা আমার ছোট জায়ের জন্য নিয়েছে, আমার ছোট জাকে গিফট করবে। এই ব্যাগটা নিয়েছে দাদার জন্য। আর ও ছেলের জন্য কিছু নেয়নি, শ্রীলেদার্সের জিনিস না ওর ঠিক ফিটিংস হয় না, যায় না তো, ওই জন্য ওর জন্য এখান থেকে বাটা থেকে কিনে দেওয়া হবে।
আবার বলো, আরেকবার বলো, কে কে এনেছে বলো।
আমার দিদান দিয়েছে এটা, আর আমার ওটা ভিতর থেকে দিয়েছে। এবার
তোমার পছন্দ হয়েছে?
দাঁড়িয়ে দিয়ে বক্সের দোকান চলে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই বাবাই কাঁঠাল কাটা হয়ে গেল, যাও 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 যাও।
কতটা নিয়েছিস ওটা? এবার দেখাবো আমি আমার বরের জন্য কি কি জুতো নিলাম। ফার্স্টেই দেখায় আমার বরের জন্য এই জুতোটা নিয়েছি, কেমন হয়েছে?
একেবারে দুপুরবেলা তুলেছিলাম একটুখানি।
আমার বরের এই জুতো আগেও নিয়েছি, ও পরে, ওই জন্য আবার নিলাম আমার বরের জন্য এই জুতো আর একটা, যেহেতু রোজ যাওয়া তো সম্ভব না ওই জন্য। আর এই শুটা নিয়েছি আমার বরের জন্য, কেমন হয়েছে জানিও। আমার বরের দুজোড়া জুতোই, আমার মেয়ের তো এই জুতোটা খুব পছন্দ হয়েছে, শুটা। এবার আমার জুতো দেখাবো। আমি না অনেকগুলো নিয়ে ফেলেছি, আমি বাড়ি এসে মনে পড়লো যে আমি এটা নিয়েছি ওটা নিয়েছি, কিন্তু নেওয়ার সময় খেয়াল ছিল না। যাই হোক, দেখলেই তো আমার বান্ধবীও নিয়েছে কিন্তু এই জুতো, আমিও সেম। আর আমি শ্রীলেদার্সে গেলেই এরকম জুতো একটা নেবই নেবো, একজোড়া আমি নেবই, আজকেও নিয়েছি। সেম শু দুই বান্ধবীর, একদম সেম। এই সেই জুতো, যে জুতোটা ও পছন্দ করে পায়ে দিয়ে আবার রেখে এসছে ভুল করে, মানে বক্স করে দিয়েছে, কিন্তু ওরা যে কোথায় রেখেছে এ মনে করেছে দিয়ে দিয়েছে, বাড়ি এসে দেখা যাচ্ছে দেয়নি। যাই হোক, এটাও আমার। আর এই যে ব্যাগটা দেখছো, এই ব্যাগটা আমি আমার ছোট জায়ের জন্য নিয়েছি। আমি অন্য ব্যাগ নিতে চাইছিলাম, ওকে ভিডিও কল করা হয়েছিল, ও এই ব্যাগটা পছন্দ করলো। যেহেতু অঞ্জলি এই ব্যাগটা দিয়েছে, আমি এই ধরনেরই নিচ্ছিলাম, ও বললো একটা তো দিয়েছে, ওই জন্য ও আবার এটা পছন্দ করলো। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। কত কিছু কেনাকাটা করলাম সেটা তোমাদের দেখিয়ে দিলাম। কমেন্টসে অবশ্যই জানিও কোনটা কেমন হলো।